বউমারা মেয়ের মতো হয়, মেয়ে হয় না। Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালোই লাগবে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। তো আমিও বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসাতে। তো এখানে সকালে উঠেই কিন্তু সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। তো প্রথমে টেবিলগুলো মুছে, তারপরে কিন্তু বেড ক্লিন করে, তারপর সমস্ত কাজ টাজ করে ওগুলো কিন্তু শেয়ার করা হয়নি। তো যা যা কিছু যাবতীয় থাকে, আর একেবারেই কিন্তু কাপড়গুলো ধুতে রেখে দিলাম। আর এপাশের দিকে বেডটাও ক্লিন করে নিচ্ছি। তো বেডটা ক্লিন করে, যেহেতু সানডে ছিল, তো সানডেতে তো এখানে ওই চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি। তো যেহেতু চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি, আর ওইদিকে কিন্তু ডিমটাও ভেজে নিচ্ছি। আর যা যা কিছু লাগবে সমস্ত কিছু কিন্তু কেটে টেটে নিয়েছি। কেটে নেওয়ার পর তারপরে কিন্তু চাউমিনটা বসিয়ে দিয়েছি। সত্যি কিছু সম্পর্ক কখনো আপন হয় না, কিছু সম্পর্কে শুধুই কর্তব্য থাকে, আদর থাকে না। যেমন এই দেখো, শাশুড়ি মাদের তুমি যতই ভালোবাসা দাও, আদর দাও, কখনো মেয়ের মতো করে ভালোবাসে না। অথচ তুমি তোমার নিজের মায়ের জন্য কিচ্ছু করতে পারো না, কিন্তু শাশুড়ির জন্য সব কিছুই করছো। কিন্তু তবুও তোমার কোথায় খুঁত সেগুলোই কিন্তু খুঁজে খুঁজে বেড়ায়। একটা যে হৃদয়ের একটা টান, ওই জিনিসটা থাকে না। ভালো হয়তো বাসে, অবশ্যই বাসে, কেন বাসে না, ভালো কিন্তু বাসে, কিন্তু মেয়ের মতো করে কি ভালোবাসে? কখনোই না। যেমন মেয়েরা কোনো ভুল করলে কখনো কিন্তু তাদের ভুলটা ধরে কখনো বলে না যে কেন করলি, কিন্তু একটা বৌমা কোনো ভুল না করেই কিন্তু দোষী হয়ে যায়, কোনো কিছু না করেই দোষী হয়ে যায়। শাশুড়ি মায়েরা শুধুই বৌমাদের ওপরে শুধুই কর্তব্যই করে চলে। আর সব ক্ষেত্রে সমান হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই। আর এদিকে দেখো ব্রেকফাস্টটা এখানটাতে বানিয়ে নিচ্ছি। তো এখানে চাউমিনটা দেখো বানানো হয়ে গেছে। তো এখানে কিন্তু খেতেও বসে গেছি। তো শাশুড়ি মাদের জন্য তুমি যতই যা কিছু করো কখনোই বলবে না যে করেছো বলে, কিন্তু মেয়ে কিছু একটু করলেই কিন্তু ওটার খুব নাম হয়ে যায়। আর এখানে ব্রেকফাস্ট করার পর তারপর চলে এসেছি, এখানে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে এখানে পালং শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো যেহেতু পালক পনির বানাবো, তার জন্য কিন্তু পালং শাকটা আগে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি যেইভাবে বানাই আমি তোমাদের সঙ্গে কিন্তু আমি সেভাবেই শেয়ার করছি, তোমরা অন্যরকম বানাতেই পারো।
আমি যেভাবে বানাই তো আমি সেভাবেই শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে কিন্তু পালং শাকটা সিদ্ধ করে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু দিচ্ছি টমেটো আর পেঁয়াজ, আদা, রসুন আর গোটা গরম মশলা দিয়েছিলাম। গোটা গরম মশলার মধ্যে ছিল ওই দারচিনি, ব্যাস আর কিছুই কিন্তু দিইনি, যেহেতু আর অন্য কিছু খায় না তো তার জন্যে। আর গুঁড়ো গরম মশলাটা খায় না যেহেতু, ভালো লাগে না তার জন্যে। আর এখানে পটল ভাজা করে নিচ্ছি, আর সাথে কিন্তু লঙ্কা ভাজা করে নিচ্ছি। তো ভাতের সঙ্গে বলো, রুটির সঙ্গে বলো, কিন্তু লঙ্কা ভাজাটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে পনিরগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তো পনিরগুলো ভেজে এখানে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। তো প্লেন জলের সঙ্গে, গরম জলের সঙ্গে। আর এখানে পটলটা আমার ভাজা হয়ে গেছে, তো পটলটা কিন্তু মানে বাটির মধ্যে রেখে দিয়েছি। পটল খেতে খুবই ভালো লাগে, শুধু পটল ভাজা আর একটু আলু সেদ্ধ দিয়েই কিন্তু আমার খাওয়া হয়ে যায়, আমার ভালো লাগে বেশ খেতে। তো আর এখানে ওই সে পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কিন্তু মশলাটা কিন্তু পেস্ট করে ওই তেলের মধ্যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেক মেয়েও আছে, এই না বলছি না যে শাশুড়ি মারাই শুধু খারাপ হয়, অনেক বৌমারাও আছে কিন্তু মানে শাশুড়িদের মানে নিজের নিজের মায়ের মতো, দেখো নিজের মা নিজের মা হয়, তাই না? কিন্তু হলেও তারপরেও যে শাশুড়ি মায়েরও অনেক ভুল ত্রুটি থাকে, তো সেগুলোও যদি একটু ক্ষমা করে দিয়ে দুজনে যদি মানে ভালোভাবে একটা সুস্থভাবে জীবনযাপন করে, তো তাহলে কিন্তু কোনো সংসারই ভাঙতো না। আজ বৌমারাও শাশুড়িদের কিন্তু খুব ধরে বেড়ায় সারাক্ষণ। আর যেখানে শাশুড়ি ভালো হয় সেখানে বৌমারা ভালো হয় না, যেখানে বৌমারা ভালো হয় সেখানে কিন্তু শাশুড়ি মারা ভালো হয় না। কিন্তু আমার ক্ষেত্রে একটু, এটা যদিও বলতাম না তবু বলছি, তো আমার ক্ষেত্রে আমার শাশুড়ি মাও ভালো, আমিও ভালো, দুজনে কিন্তু ব্যালেন্স করে খুব ভালোভাবেই চলি। তো এটা আবার বলবে যে তুমি বাইরে থাকো, কিন্তু বাইরে থাকলেও একসময় কিন্তু বাড়িতেই ছিলাম, শাশুড়ি মায়ের কাছেই ছিলাম। তো সেখানেও কিন্তু খুব ভালোভাবে সুস্থভাবেই ছিলাম। কখনো আমাদের মধ্যে কখনো পরিমাণ কখনো পর্যন্ত আজ পর্যন্ত কোনো দিন মানে কোনো কিছু গণ্ডগোল বলো, কোনো কিছু মনের মধ্যে কোনো কিছু আজ পর্যন্ত ওই জিনিসটা পর্যন্ত কোনো দিনও হয়নি। এটা বলতাম না, কিন্তু এমনিই বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে কিন্তু সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি পালং শাকটা দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, তারপরে পনিরটা দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিও। আজ এই পর্যন্তই।